গণতন্ত্র, ন্যায়বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, সততা, পরিশ্রম, সফলতা মূলমন্ত্রকে প্রতিপাদ্য করে বাংলাদেশ পেশাজীবি অধিকার পরিষদ চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার উদ্যোগে পেশাজীবি সম্মেলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় চট্টগ্রাম প্রেস ক্লাব জুলাই বিপ্লব হলে। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর পেশাজীবী পরিষদের সভাপতি মৃধা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং পরিচালনা করেন সাংগঠনিক সাধারণ সম্পাদক প্রকৌশলী আরিফ মাহমুদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চতর পরিষদের সদস্য গণ অধিকার পরিষদ জসিম উদ্দিন আকাশ, বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুরুল মোর্শেদ মামুন, সিনিয়র সহসভাপতি পেশাজীবী অধিকার পরিষদের শামসুল আলম, চট্টগ্রামের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন সহ অন্যান্যরা।
বাংলাদেশের ইতিহাসে এমনই আন্দোলন সংগ্রাম করে কোন রাজনৈতিক দল গড়ে ওঠার ইতিহাস নাই। কোন রাজনৈতিক দল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, ছাত্র সংগঠন করেছে, এরপর যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদ করেছে, তারপর মূল দল গঠন করেছে এবং সেখান থেকে গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা সে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বের মাধ্যমে হাসিনার পতনও ঘটিয়েছি, যা বাংলাদেশের ইতিহাসে লিখতে গেলে সে এক বিশাল ইতিহাস।
যে পলিসি দিয়ে মানুষদেরকে অর্গানাইজ করে, সেই সিস্টেম বাস্তবায়ন করার জন্য যারা সংগ্রাম করে তাদেরকে বলা হয় সংগঠক। সেই সংগঠক যে সিস্টেম যদি না থাকে তাহলে সংগঠন এখানে থাকে না।
দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যারা আপনারা সবাই সংগ্রাম করে মহাবিপ্লবের মাধ্যমে একটা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছেন, সেজন্য বাংলাদেশের বিপ্লবী জনগণ, তরুণ সমাজ সবার প্রতি আমাদের শুভেচ্ছা এবং
Desk report, Bangla Venture TV, Chattogram.